বাংলা সিনেমার সুপারহিট জুটি শাকিব খান ও অপু বিশ্বাস আবারও একসঙ্গে। সময়ের পরিক্রমায় ব্যক্তিগত জীবনে ভিন্ন পথে হাঁটলেও শাকিব অপুর রসায়ন যে এখনও দর্শকদের মনে গেঁথে আছে তা আর বলার অপেক্ষা রাখে না। আবার সেই পুরনো জাদুকেই ফিরিয়ে আনতে চলেছেন তারা, তাও একসঙ্গে বাংলাদেশ ও টলিউডের সিনেমায়। কিভাবে ঘটল এই চমকপ্রদ সিদ্ধান্ত? খবরটি শোনার পর থেকেই সিনেমা প্রেমীদের কৌতূহল তুঙ্গে। জানা গেছে, সম্প্রতি অপু বিশ্বাস জিম করে নিজের ফিটনেসে নজর দেন। স্লিম ও ফিট অপুকে দেখে শাকিব খান নস্টালজিক হয়ে পড়েন। পুরনো দিনের স্মৃতিচারণ করতে গিয়ে বুঝতে পারেন অপুর প্রতি তার বিশেষ অনুভূতি এখনও রয়ে গেছে। একদিন হঠাৎ করেই একটি সিনেমার অনুষ্ঠানে মুখোমুখি হন শাকিব অপু। আলাপে উঠে আসে একসঙ্গে কাজ করার প্রসঙ্গ। পুরনো দ্বিধা ভুলে দুজনেই সিদ্ধান্ত নেন নতুনভাবে শুরু করবেন এবার। একসঙ্গে শুধু ঢালিউডেই নয়, কলকাতার টলিউডেও কাজ করবেন তারা। নতুন সিনেমাটির গল্প কেমন? এই জুটির কামব্যাক সিনেমার নাম এখনও প্রকাশ করা হয়নি। তবে জানা গেছে এটি হতে যাচ্ছে রোমান্টিক কমেডি ধাঁচের একটি মজার গল্প। শাকিব অপুর চরিত্র দুটিতে থাকবে প্রচুর হাস্যরস, ভুল বোঝাবুঝি আর ভালোবাসার খুনসুটি। গল্পে দেখানো হবে একসময় প্রেমিক প্রেমিকা থাকলেও ভাগ্যের পরিহাসে বিচ্ছিন্ন হয়ে যায় দুই চরিত্র। কিন্তু বছর দশেক পর আবারও তাদের দেখা হয় এক অদ্ভুত পরিস্থিতিতে। নানা ভুল বোঝাবুঝি, মজার ঘটনার পর অবশেষে ভালোবাসা আবার ফিরে আসে। পরিচালক জানিয়েছেন, এই সিনেমায় শাকিব অপুকে একদম নতুন লুকে দেখা যাবে। তাদের পুরনো রসায়ন নতুনভাবে উপস্থাপন করা হবে, যা দর্শকদের জন্য হবে এক বড় চমক। বাংলাদেশ ও টলিউড দুই ইন্ডাস্ট্রিতেই আলোড়ন। শাকিব খান ঢালিউডের সুপারস্টার, আর অপু বিশ্বাসও একসময় ছিলেন ইন্ডাস্ট্রির শীর্ষ নায়িকা। অন্যদিকে টলিউডেও শাকিবের বিশাল ফ্যানবেজ রয়েছে। ফলে এই জুটির কামব্যাক দুই বাংলার দর্শকদের জন্য দারুণ খবর। টলিউড প্রযোজক সংস্থাও আগ্রহ দেখিয়েছে এই সিনেমায়। ফলে এটি হতে যাচ্ছে একটি বিগ বাজেটের ইন্টারন্যাশনাল প্রজেক্ট। ছবির শুটিং হবে কলকাতা, লন্ডন ও বাংলাদেশের বিভিন্ন মনোরম লোকেশনে। শাকিব অপুর প্রেম কি নতুন করে জাগবে? এই সিনেমার ঘোষণা আসার পর থেকেই প্রশ্ন উঠছে, বাস্তব জীবনেও কি শাকিব অপুর পুরনো প্রেম নতুন রূপে ফিরতে পারে? শাকিবের ঘনিষ্ঠ একটি সূত্র জানায়, তিনি অপুকে নতুনভাবে দেখছেন, আর অপুও পুরনো বন্ধুত্ব ফিরিয়ে আনার ব্যাপারে একদম আগ্রহী। সিনেমার প্রচারণার সময় দুজনকে একসঙ্গে বিভিন্ন শো ও ইভেন্টে দেখা যাবে, যেখানে তাদের সম্পর্কে নতুন সমীকরণ কি হতে পারে তা নিয়েও দর্শকরা আগ্রহী। প্রথম লুক কবে আসবে? পরিচালক জানিয়েছেন, সিনেমার ফার্স্ট লুক পোস্টার রিলিজ হবে আগামী ঈদে, আর ট্রেলার আসবে পুজোর আগে। শাকিব অপু ভক্তরা এই সিনেমার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। সিনেমাটি কি পারবে পুরনো সেই জাদু ফিরিয়ে আনতে, সেটাই দেখার বিষয়।
ঢালিউড কুইন অপু বিশ্বাসকে এই ব্যাপারে জিজ্ঞেস করলে একগাল হেসে বললেন, দেখুন, কোনো কিছুই আমি একবারই আগে থেকে বলতে চাই না, কারণ আমি এর আগে অনেক অভিজ্ঞতা অর্জন করেছি, আর তাই মহরতের দিনই দেখতে পাবে দর্শক ভক্তরা কি হতে চলেছে। ওদিকে সুপারস্টার শাকিব খান বললেন, দেখুন, কাজের কথা এত আগে থেকে বলে দেয়া একদমই ঠিক নয়, যখন কাজ হবে দর্শকরা দেখতে পাবে, দোয়ায় রাখবেন। বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।